Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি ব্লাউজ থেকে কিভাবে ব্লাউজের মাপ নেবেন সেটাই আপনাদের সাথে এ টু জেড সমস্ত কিছু আজকে দেখিয়ে দেব। তো ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারাও খুব সহজে বুঝে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো দেখুন, কখন আমরা ব্লাউজ থেকে ব্লাউজের মাপ নেব। সবসময় আমাদের কিন্তু বডির মানে বডি মেজারমেন্টস নিয়ে, মানে শরীর থেকে মাপ নিয়ে তবেই কিন্তু ব্লাউজ বানানো উচিত, ঠিক আছে? কিন্তু যখন কোনো অসুবিধা হচ্ছে যে কোনো কাস্টমারের কোনো একটা ব্লাউজ খুব ভালো ফিটিংস হয়, সে চাইছে এই ফিটিংসেরই যেন আর একটা ব্লাউজ হয়, তো তখন আমরা কি করতে পারি, তখন ব্লাউজ থেকেই ব্লাউজের মাপ নিয়ে তখন আমরা কাজ করি। আর যখন কোনো অসুবিধা রয়েছে বডি মেজারমেন্ট নিতে খুব তাড়াতাড়িতে, তাই ব্লাউজ থেকে আমরা ব্লাউজের মাপ নিয়ে নিই। তো দেখুন, এখানে আমি একটা ব্লাউজ নিয়েছি, ready blouse, ঠিক আছে? আর যখনই ব্লাউজ থেকে মাপ নেবেন তখন খুব ভালো করে ব্লাউজকে একদম আয়রন করে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু কোথাও কোনো ভাঁজ থাকবে না, আর ভাঁজ না থাকলে মাপ কিন্তু একদম পারফেক্ট হবে। তো দেখুন, এখানে আমি লিখে নিয়েছি কি কি আমার মাপ লাগবে: ঝুল, ছাতি, কোমর, পুট, পয়েন্ট, হাতা লম্বার মাপ, মোহরা, মুহুরি, গলা, সামনের গলা, পিছন গলা। এই মাপেরই সেম বানাবো। তো প্রথমে নেব ঝুল। আর আপনারা আর একটা ভাবেও করতে পারেন, যদি ব্লাউজটা আর কাজে না লাগে, পুরনো হয় বা আর পরবে না, তাহলে তখন কি করা যায়, পুরো সমস্ত সেলাই খুলে তারপর হচ্ছে যে আমরা কিন্তু সমস্ত সেলাই খুলে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে আয়রন করে সেই অনুযায়ী কিন্তু আমরা কাটিং করতে পারি, ঠিক আছে? কিন্তু সেটা তো সবসময় হয় না, ব্লাউজ তো পুরনো তো হয় না। যেমন এইটা আমাকে একজন কাস্টমার দিয়েছে, তার ব্লাউজ ব্লাউজটা, এই ব্লাউজের মাপ নিয়েই কিন্তু আমি ব্লাউজটা বানাবো, ঠিক আছে? তো এইটা তো খোলাটা সম্ভব নয়, তো এখান থেকেই মাপ নিয়ে কিভাবে আর একটা ব্লাউজ বানাবেন তো সেটাই আজকে দেখিয়ে দেবো। তো চলুন, প্রথমে ঝুলের মাপ নেব, ঠিক আছে? আর এটা তো ready blouse না, এখানে কোনো এক্সট্রা, এটা যা পুরো ফিটিংসের, মানে যা মাপ আমরা এখান থেকে নেব না সবই ফিটিংসের মাপ, আর পরে আমরা আবার এক্সট্রা অ্যাড করব। তো প্রথমে নেব ঝুল। ঝুলের মাপ এইখান থেকে পুট লাইন, এটা আমার পুট লাইন থেকে এরমভাবে ধরবো ফিতেটাকে, ধরে এখানে দেখুন আমার চোদ্দো আসছে, ঠিক আছে? আর কাপড়টাকে কোমর, যখন ঝুলের মাপ নেবেন, কোমরের মাপ নেবেন, ছাতির মাপ নেবেন, এই তিনটে মাপ নেওয়ার সময় ব্লাউজটাকে দুসুত মতো টানবেন, ঠিক আছে?
তো দেখুন, কারণ ব্লাউজ তৈরি হয়ে যাওয়ার পর না আমাদের কাপড়টা একটু বসে যায়, তো তাই জন্য দুশো থেকে হাফ ইঞ্চি পর্যন্ত আপনি টেনে মাপটা নিতে পারেন। দেখুন এখানে আমার ব্লাউজটাকে ভালো করে যদি আমি আয়রন করি তাহলে এখানে আমার ঝুল আছে সাড়ে চোদ্দো, আমি দুশো থেকে হাফ ইঞ্চি টানতে পারি, ঠিক আছে। তো এরমভাবে একটু টেনে আমার আসছে পনেরো, তাহলে এখানে আমার ঝুল আছে পনেরো। তাহলে দেখুন এখানে তাহলে ঝুল আছে আমার পনেরো। এবার আমরা নেব ছাতির মাপ। ছাতির মাপ নেব এই যে মোহরার লাইনটা রয়েছে এইখান থেকে কিন্তু আমরা ছাতির মাপ নেব। তো একটা দিকের মাপ নিলেই কিন্তু আমরা পুরো অল ওভার ছাতির মাপটা পেয়ে যাব। তো দেখুন এইখানে ছাতির মাপ নেওয়ার জন্য মোহরার একদম এই যে যেখানে সেলাই শেষ হয়েছে এখানে রাখবো ফিতেটাকে, দিয়ে একদম এইখান পর্যন্ত ধরবো, ঠিক আছে। এখানে আমার সাড়ে নয় হচ্ছে, একটু হালকা টেনে এরকমভাবে হালকা দুশুত মতো, এখানে আমার সাড়ে নয় হচ্ছিল, তো আমি হালকা একটু টেনে দুশুত মতো সাড়ে নয় ইঞ্চি দুশুতে নিলাম। তাহলে এখানে আমার চেস্টের একদিকের মাপ রয়েছে সাড়ে নয় ইঞ্চি দুশুত, তাহলে চারদিকের কত হবে? তাহলে সাড়ে নয় ইঞ্চি দুশুত, এটাকে এইভাবে ফিতেটাকে ভাঁজ করব, তাহলে আমার হচ্ছে যে সাড়ে উনিশ ইঞ্চি, তাহলে আমাদের হবে উনচল্লিশ ইঞ্চি। দেখুন এখানে আমার চার ভাঁজ করেছে উনচল্লিশ ইঞ্চি আসছে, তাহলে আমার এখানে ছাতির মাপ আছে উনচল্লিশ ইঞ্চি। এবার আছে কোমর। দেখুন কোমরের মাপ নেওয়ার জন্য আমরা নিচ থেকে নেব কোমরের মাপ, ফিতেটাকে একদম এইখানে রাখবো যেখানে আমাদের সেলাই শুরু হয়েছে। তো দেখুন এখানে আমার কোমরের মাপ আসছে সাড়ে ষোলোর পরে একটা দাগ। এবার এটাকে হালকা করে একটু টানবো, টানলে কিন্তু আমার আসছে সতেরো, তাহলে আমরা এই সতেরোটা নিয়ে নেব। তাহলে একদিকে আমার সতেরো, তাহলে দুই দিকে কত হবে চৌত্রিশ, তাহলে এখানে কোমর আছে আমাদের চৌত্রিশ ইঞ্চি। এবার হচ্ছে পুটের মাপ। তো দেখুন আমরা যখন ব্লাউজ তৈরি করি আমরা তো পুট ভেঙে নিই, তাই জন্য এটা তো তৈরি হয়েছে, তাহলে আমরা পুটের ভাঙা যে মাপটা সেটাই কিন্তু পাবো, পুরোর যে মেন যে পুটের মাপ সেটা কিন্তু এখান থেকে পাবো না। তো আমি একটা হাত একটা মোহরা যেখানে শেষ এইখানে হাতা যেখানে শুরু হয়েছে এখান থেকে ধরবো ফিতেটাকে, ধরে এত অবধি দেখবো ভালো করে রেখে এটাকে সাড়ে এগারো আসছে, সেখান থেকে একটু টানলে বারো আসছে আমার, ঠিক আছে, একটুখানি জাস্ট এরকম বারো আসছে। তাহলে এখানে পুটের ভাঙা মাপ হচ্ছে বারো, ঠিক আছে, মেন পুট কিন্তু এটা না, মানে এখান থেকে এতটা বারো, তাহলে একদিকে কত নিয়েছি ছয়। এবার হচ্ছে পয়েন্টের মাপ। দেখুন ব্লাউজের এই যে এই জায়গাটা, এই যে এখানটা যে রয়েছে খাপের এই যে পোর্শনটা, এই জায়গাটা আমরা ধরবো। এখানটা তো কুচকে থাকে না কাপড়টা, তো এরকম ভালো করে সমান করে নেব। এরপর আমরা এইখান থেকে পয়েন্টের মাপ নেব, আর একটুখানি কাপড়টাকে একটু টানবেন, বেশি না, একটুখানি জাস্ট। তাহলে দেখুন আমার এখানে পয়েন্টের মাপ আসছে দশ প্রায়, তাহলে এখানে পয়েন্টের মাপ নিয়ে নেব দশ। তাহলে এখানে আমরা পয়েন্টের মাপ নেব দশ ইঞ্চি। এবার রয়েছে হাতা লম্বা। হাতা লম্বাটা কিভাবে নেব? এই যে হাতা, হাতা লম্বার সময় কোনো কিছু টানার কোনো দরকার নেই, ঠিক আছে, ওখানে কাপড় কুচকে যায় না অত। তো হাতা লম্বা এখানে আমার শর্ট স্লিভ রয়েছে, একদম হাতা যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে ধরবো। আর এখানে কিন্তু কোনো এক্সট্রা মার্জিন নেই, এটা পুরো ফিটিংসের মাপ, আপনাকে আবার এক্সট্রা কিন্তু মার্জিন নিতে হবে। তো এখানে হাতা আছে সাড়ে পাঁচ, ঠিক আছে, হাতা লম্বা আছে সাড়ে পাঁচ। মোহরা কতটা আছে দেখব। দেখুন এইখানে এরকমভাবে ফিতেটাকে গোল করে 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 বসাবো, চার, ছয়, এখানে আসছে নয়, মানে দুদিকের তাহলে টোটাল অল ওভার মোহরা কত হবে, নয় দুগুণে আঠেরো, তাহলে এখানে মোহরা আছে আঠেরো। এবার রয়েছে আমাদের মুহুরি। মুহুরিতেও কোনো কিছু টানার কোনো দরকার নেই। ফিতেটাকে এইভাবে বসাবো, এই জায়গাটা একদম একদম যেখানে আমাদের একদম পারফেক্ট মাপ আসছে সেখানে নিয়ে নেব। তো এখানে দেখুন আমার সাড়ে ছয় আসছে, তাহলে অল ওভার মুহুরি কত, এদিকে একটা আছে ওদিকে একটা রয়েছে, তাহলে সাড়ে ছয়কে দুই দিয়ে আমরা গুণ করে দেবো, ছয় ছয় বারো আর হাফ হাফে তেরো ইঞ্চি, তাহলে আমাদের এখানটার মুহুরি আছে তেরো। এবার আছে সামনের গলা আর পিছনের গলা। এভাবে ঠিক পুট লাইন যেখান দিয়ে সেলাই হচ্ছে সেখানে ফিতেটাকে রাখবেন, কোনো কিছু টানার দরকার নেই। এখানে দেখুন, এখানে দেখুন সাড়ে ছয়ে যাচ্ছে, মানে এই জায়গাটা। তো আমার সামনের গলার লেন্থ আছে সাড়ে সাড়ে ছয়, ঠিক আছে।
এবার আমরা পিছনের পার্ট দেখব, পিছনে গলার লেন্থটা কতটা আছে। এটা রেডিমেড ব্লাউজ একটা, ভালো করে আয়রন করে নেবেন। ঠিক এইভাবে রাখবো ফিতেটাকে। তো দেখুন আট, এই যে, তাহলে এখানে আমার আছে নয়, মানে ডিপ পিঠ আছে পিঠটা, ঠিক আছে, নয় আছে। তাহলে পিছন পিঠের লম্বা আমাদের নয় আছে। তো চলুন আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।